কি ব্যাপার, কি হচ্ছে? সব গাড়ি কাঁচ টাচ কোথায় গেল? তুমি গাড়িতে আছো কি গো? তুমি গাড়িতে উঠে বসে আছো, কি ব্যাপার? হ্যাঁ, কি ব্যাপার? তুমি কি গাড়িতে কাজ করছো? হ্যাঁ, তুমি কি গাড়িতে কাজ করছো? এই তুই কি কাজ করছিস? দাদু না গাড়ির কাজ করছিস, তুই কি কাজ করছিস?
এমনিতে পাইবান লাগে।
তো এখানে দাদুর গাড়ির কাজ হচ্ছে, আর এখানে ও কাজ করছে। আবার তার টারগুলো দিয়ে টানাটানি করে। তোকে কে বেশি মাস্টারগিরি করতে বলেছে আমাকে বল? হুম, ঠা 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 ঠা, পড়ে যাবি, পড়ে যাবি, উ উ হয়ে যাবে একেবারে।
ব্যাটারি খুলে সব লিখে রাখবে, তার কোথাকার কি তার।
গাড়ি চাপাই না তো আজকে? গাড়ি চাপাই না তো? কি রে? ওই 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 এই গাড়ি চাপাই নে।
ওটা খালি খুললেই হয়ে যাবে, সেই হিসেবে ব্যাটারি সাজিয়ে ফটো তুলে রাখবে,
পিপ পিপ যাওনি আজকে? পিপ পিপ করে বেরু যাওনি?
ভিডিও ফোনে ফটো তুলবে না একবার, ফোনে ফটোটা তুলে
আহা হা হা হা, গাড়িতে উঠেছে, আহা হা করে হাসছে। তুমি কি কাজ করছো? এই যে মিস্টার, এইদিকে দেখো, দেখো তুমি কি কাজ করছো। কি ব্যাপারটা কি যেন মনে হচ্ছে জেলে জেলে বন্দি আছে।
হ্যাঁ, ভালো করে রং লাগিয়ে দাও, দিয়ে ইয়ে টেপ লাগিয়ে দাও।
এই যে বেশি বেশি মাথা মারো তুমি সবেতে। এই গাড়ি থেকে নাম, এ নেবে যা গাড়ি থেকে, না নেবে যা, যা নাপ নাপ নাপ, এই নাপ। ওটা কি হচ্ছে? একে নামিয়ে দাও তো, একে গাড়ি থেকে নামিয়ে দাও, একে নামিয়ে দাও। এই এই আয়নাতে কে গো এটা? আয়নাতে কাদের বেবি? হ্যাঁ, তুমি নেবে পড়ো, তুমি নেবে পড়ো। চলে এসো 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 এসো, চলে এসো। আয় আয়, চলে আয় আয়, এই চলে আয়, এসো এসো। আচ্ছা আচ্ছা, না তুই না না তুই পড়ে যাবি, তুই এইরকম ভাবে আছে পড়ে গেলে মাথাটাতে লেগে যাবে। তুই আয় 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 আয়। দেখুন কি পরিমাণ চিৎকার করছে, এমন করছে জানো ওকে আমি কত মারছি। আমি ছেড়ে দিয়েছি তো, ছেড়ে দিয়েছি তো আমি, দেখছো আমি ছেড়ে দিয়েছি তো, বোঝা যাচ্ছে। আয় আয় তুই আয় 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 আয়। আয় ছাড়া তুমি কিছু চেনো না, তুমি বদমাস বদমাস। নেবে গেছে একজন, নেবে গেছে। কি হলো, কি হলো, কি হয়েছে?
ওই তো টাকাটা দেবে একবারে নাই, দুবার দেবে।
কি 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 কি? গাড়িতে উঠে এই যে হিসি করে দিয়েছে, তখন হিসি করে দিয়ে আমি আবার মুছে দিয়েছি, এখন আবার প্যান্ট পরে দাঁড়িয়ে আছে। এই তুই না, আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। না, আমি ওকে বকছি, ও আমার থেকেও বেশি, আমার বড্ড বেশি হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। ওকে আমি বকছি, ও উল্টা আমায় বকছে। এই তুই নাপ, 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 তুই নাপ, নাপ, আয়, নাপ, নাপ, পিট্টু দেবো এবার।
হ্যাঁ
তুই নাপ, নেবে যা গাড়ি থেকে, নেবে যা, নাবি, পিটুনি দেবো। একে গাড়ি থেকে নামিয়ে দাও, এ গাড়ি থেকে নামাও, গাড়ি থেকে নামাও, গাড়ি থেকে নামাও ওকে।
হ্যাঁ চলা
ও বাবা গো, যেন বাবাকে গাড়ি চাপাবি, ও বাবা যেন ওকে গাড়ি চাপাবি।
টাটা করে আছে। চাষ দিয়ে বেরিয়ে যাচ্ছে গাড়ি নিয়ে।
কোল থেকে নাপ, গাড়ি থেকে নেমে দিস, আবার কোল থেকে নাপ। ওই তুই নাপ, নাপ, চান করেনি ওখানে, ছ্যা গন্ধ, গায়ে গন্ধ, এখনো চান করেনি তোর বাবা। নাপ, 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 নাপ।
না কেউ কিছু বলে না, কে কি বলবে? ওই টাইলস ফাইলস
ওই গরু তুই নাপ, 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 দেখ কি, আয়, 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 আয়। টুকি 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 টুকি
কভারটা এই কারণেই করছে, কেউ চুরি করতে পারবে না।
টুকি, এই টুকি করছে, এই দেখুন হাত দিয়ে টুকি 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 টুকি, এই দেখুন চোখ চাপা দিয়ে টুকি করছে, টুকি।
এই সরকারি ল্যাম্পও লাগাতে পারবে না ওটা, আবার এই যে পোস্টি ল্যাম্প এটাও লাগাতে পারবে না। এই একটা পুরো কভার দিয়ে একে ওতে করতে পারবে না।
টুকি।